জুম্মা মোবারক আত্মার জাগরণের আহ্বান। এই দিন শুধু নামাজ বা খুতবার জন্য নয়, বরং এটি আত্মবিশ্লেষণের, আত্মশুদ্ধির এবং আত্মসমর্পণের দিন। আমাদের সমাজ আজ ভুগছে স্বার্থপরতা, অবিচার ও বিভাজনের অন্ধকারে। কিন্তু জুম্মা দিন আমাদের মনে করিয়ে দেয়, যদি তুমি আল্লাহর পথে সত্যবাদী হও, তাহলে তুমি একা নও, সমগ্র আসমান তোমার পাশে। আসুন আজ আমরা এই পবিত্র দিনে তিনটি প্রতিজ্ঞা করি। এক, সত্য ও ন্যায়ের পথে অবিচল থাকার প্রতিজ্ঞা। দুই, অন্যের ক্ষতি নয়, কল্যাণ কামনায় জীবিত থাকার শপথ। তিন, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থেকে প্রতিটি নিঃশ্বাসে তার রহমত স্মরণ করার অঙ্গীকার। জুম্মা শুধু একটি দিন নয়, এটি হল জীবনের দিক পরিবর্তনের প্রেরণা। যে মানুষ নিজের ভয় বুঝে ফেরে, সেই প্রকৃত বিজয়ী। যে মানুষ অন্যকে ক্ষমা করতে পারে, সেই আল্লাহর প্রিয় বান্দা। তাই আজকের জুম্মা হোক আত্মার পুনর্জন্মের দিন, মনের বিশুদ্ধতার দিন এবং মানবতার পুনরুত্থানের দিন। হে আল্লাহ, আমাদের অন্তরকে হিংসা, ঘৃণা ও অহংকার থেকে মুক্ত করুন। সত্য, ধৈর্য ও ন্যায়ের পথে আমাদের পরিচালিত করুন। আমেন। সবাইকে জানাই আন্তরিক জুম্মা মোবারক।